ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আপনাদেরকে আবারও সরাসরি যুক্ত করছি শরীফ ওসমান বিন হাদির শারীরিক অবস্থার সবশেষ জানানোর জন্য। আপনারা জানেন যে শরীফ ওসমান বিন হাদি যিনি জুলাই ভিত্তিক গড়ে ওঠা সংগঠন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং তিনি কিন্তু ঢাকা ৮ আসনের কিন্তু তিনি একজন স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ছিল। তিনি কিন্তু আজকে নির্বাচনে প্রচারণা শেষে ফেরার পথে কিন্তু তিনি যখন ফিরছিলেন তখন কিন্তু তিনি গুলিবিদ্ধ হন। আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পারছি যে শরীফ ওসমান বিন হাদি কিন্তু লাইফ সাপোর্টে রয়েছে এবং তার মাথার ভিতরে কিন্তু এখনও সেই বু/লেট রয়েছে, সেটি কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে বলে সেটি বের করা গেছে বলে কিন্তু আমরা এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কোনো তথ্য আমরা জানতে পারিনি। তবে সেই হাসপাতাল থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছিল যে আসলে তার মাথার ভিতরে এখনও সেই বু/লেট রয়েছে এবং তার এতে করে কিন্তু তার যে মাথায় প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে আমরা এমনটি জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাব লাইভে। এই মুহূর্তে কিন্তু হাসপাতাল চত্বরে উৎসুক জনতা সহ তার যে কর্মী সমর্থকরা রয়েছে তারা সবাই কিন্তু এখানে ভিড় করছে এবং এখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু বিজিবিও কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। কিছুক্ষণ আগে আপনারা জানেন যে শরীফ ওসমান বিন হাদি একজন জনপ্রিয় যে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি কিন্তু টকশো ব্যক্তিত্ব এবং জুলাই ভিত্তিক যেই প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোতে কিন্তু তিনি বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন। আমরা দেখেছি যে তিনি কিন্তু জুলাইয়ের পরে কিন্তু বিভিন্ন অসঙ্গতি নিয়ে তিনি কিন্তু দেশবিরোধী বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তিনি সবসময় তিনি তার মতবাদ ব্যক্ত করে থাকেন। আমরা এর আগেও না, আমরা যতটুকু জানতে পেরেছি এর আগেও কিন্তু আসলে ভারতীয় বিভিন্ন নাম্বার থেকে কিন্তু শরীফ ওসমান বিন হাদি তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন হুমকি পেয়েছিলেন এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু হাসপাতাল চত্বরে অনেক লোকজন উপস্থিত রয়েছে যারা কিন্তু শরীফ ওসমান বিন হাদির খোঁজ খবর নেওয়ার জন্য এখানে এসেছে। আমরা যদি বলি যে আসলে বিএনপির এই একই আসনে বিএনপির প্রার্থী রয়েছে মির্জা আব্বাস, তিনি কিন্তু কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন এবং এখানে এসে কিন্তু অনেকটা ওসমান বিন হাদির যে কর্মী সমর্থক রয়েছে তারা কিন্তু তাদের অনেকটা রোশানলে তিনি পড়েছে। আবার যদি আমরা বলি যে এই মুহূর্তে আমরা যতটুকু দেখেছি যে এখানে কিন্তু ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ কিন্তু এখানকার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল যারা রয়েছে আমরা আবারও যদি একটু বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির সহ যে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে এসেছিলেন এবং তারা কিন্তু দুইবার এখানে এসে কিন্তু খোঁজ খবর নিয়েছেন এবং আমরা কিছুক্ষণ আগে তাদেরকে বিক্ষোভ মিছিল করতে দেখেছি। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে এসে বিক্ষোভ মিছিল করেছে। আমরা দেখেছি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এখানে এসেছে, শিবিরের সভাপতি এসেছে, NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম এসেছে এবং NCP র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এসেছে। এই সব বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছে এবং এখানে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর যে সদস্যরা তাদের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে। এবং এখানে কিন্তু আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেল চত্বরে। এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন এবং কিছুক্ষণ পর পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ি প্রবেশ করছে এবং সেক্ষেত্রে কিন্তু এখানে ব্যাপক পরিমাণে সেনা মোতায়েন রয়েছে এবং তারা কিন্তু এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাবের লাইভে, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সংশ্লিষ্ট এরিয়ার যে যিনি সেনাবাহিনীর কর্মকর্তা রয়েছে তিনিও কিন্তু এখানে এসেছে। শরীফ ওসমান বিন হাদির যেই আহত হয়েছে এবং তিনি কিন্তু দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি পল্টন এলাকায় কিন্তু আসলে আজকে তিনি তার যে ভোটার যোগ, তিনি যেটাকে ভোটার যোগ বলে থাকেন, আসলে যে নির্বাচনী ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইন শেষে ফেরার পথে কিন্তু তার উপরে গুলিবর্ষণ হয়। যেমনটি জানা যায় যে তার সাথে থাকা দুজন সমর্থক ছিল এবং তারা রিকশায় ছিল এবং আমরা যতটুকু জানতে পেরেছি তার যে সমর্থকরা রয়েছে তারা যেমনটি জানিয়েছে যে আসলে ফেরার পথে দুজন ব্যক্তি এসে গুলি করে দিয়ে চলে যায় এবং একটি গুলি ছড়ে সেই গুলিটি কিন্তু আসলে শরীফ ওসমান বিন হাদির কানের আশেপাশ দিয়ে কিন্তু আসলে সেটি তার মাথার ভিতরে প্রবেশ করে, এমনটি আমরা জানতে পেরেছি। এবং এখনো পর্যন্ত যতটুকু জানতে পেরেছি তিনি লাইফ সাপোর্টে রয়েছে, তার প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে শরীরে, ব্রেনে এবং তিনি কিন্তু এই মুহূর্তে ডাক্তার যেমনটি বলেছেন যে আসলে তিনি কিন্তু ক্রিটিক্যাল অবস্থায় রয়েছেন। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাবের লাইভে আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যে আসলে তার এই মুহূর্তে কিন্তু আসলে তিনি কিন্তু আসলে ঝুঁকিতেই রয়েছেন, তবে তার নেতাকর্মীরা কিন্তু এখানে রয়েছে এবং তারা প্রত্যাশা করছে খুব দ্রুতই আসলে শরীফ ওসমান হাদি ফিরে আসবেন, এমনটি তারা প্রত্যাশা করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাবের লাইভে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন মন্ত্রণালয়ের একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগেই দেখেছি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, শিবিরের সভাপতি, ছাত্রদল সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারি আসছে এবং নেতাকর্মীরা আসছে। তারা কিন্তু শরীফ ওসমান বিন হাদির যে শারীরিক খোঁজ খবর সেটি কিন্তু তারা নিচ্ছে। আমরা দেখেছি NCP র নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা সহ একাধিক NCP নেতাকর্মীরা এখানে এসেছে এবং আপনারা জানেন শরীফ ওসমান বিন হাদি কিন্তু আসলে সবগুলো আসলে যে জুলাইয়ের অংশীদার সব রাজনৈতিক সংগঠনের সাথে কিন্তু তার সখ্যতা রয়েছে, কারণ তিনি কিন্তু আসলে ফেসিবাদ বিরোধী ঐক্যে কিন্তু তিনি বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকা রেখেছে। বিভিন্ন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সহ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে নানা সময় নানা বিষয়ে কিন্তু তিনি আসলে কথা বলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে কিন্তু ব্যাপক পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর মোতায়েন রয়েছে এবং এখানে কিন্তু তার দলীয় তার যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে আসছেন এবং তারা কিন্তু শরীফ ওসমান বিন হাদির যে শারীরিক অবস্থার খোঁজ খবর কিন্তু নিচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাবের লাইভে আপনি সরাসরি যুক্ত রয়েছে সাব্বির হুসাইন আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেল চত্বরে আমরা রয়েছি এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত তার মাথাতে কিন্তু সে বু/লেট বের করা হয়নি। বের করার পর কিন্তু সেটি আনুষ্ঠানিকভাবে জানানো হবে এবং আপনাদেরকে আমরা নিশ্চয়ই সেই তথ্য জানিয়ে দেব। তবে আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি যে শরীফ ওসমান বিন হাদির যে শারীরিক অবস্থা সেটি কিন্তু এখনো ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা দেখছি যে আসলে এই মুহূর্তে যেমনটি দেখছেন আপনারা যে হাসপাতাল চত্বরে কিন্তু উৎসুক জনতা সহ ব্যাপক পরিমাণ আমরা লোকজনের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং সবাই কিন্তু আসলে এই ঘটনায় গতকালকে তফসিল ঘোষণা হয়েছে এবং আজকেই একজন প্রার্থীর উপরে হামলা, এই ঘটনাটা কিন্তু একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং সেটিকে কিন্তু ঘিরে আসলে রাজধানী জুড়ে কিন্তু একটি অস্থিরতা বিরাজ করছে। এবং এখানকার আমরা যেমনটি ইনকিলাব মঞ্চের অনেক সমর্থক বা অনেক কর্মীদের সাথে কথা বলেছিলাম এর আগের লাইভে, তারা যেমনটি বলছে যে আসলে এই নির্বাচনকে সামনে রেখে আসলে যে একজন প্রার্থীর উপরে হামলা, এটিকে তারা আসলে আইনশৃঙ্খলা বাহিনীর অবনতিকেও বলছে এবং তারা বলছে যে আসলে এমন আইনশৃঙ্খলা বাহিনী আসলে তা নির্বাচনে কতটুকু ভূমিকা রাখতে পারবে সে বিষয়েও কিন্তু তারা প্রশ্ন তুলেছে। এবং এর পাশাপাশি তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও আমরা আপনাদেরকে লাইভে শুনিয়েছিলাম। স্বরাষ্ট্র উপদেষ্টারও একজন কিন্তু তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দৈনিক ইনকিলাবের লাইভে আপনি সরাসরি যুক্ত রয়েছে আপনাদের সাথে এবং জানানোর চেষ্টা করছিলাম এখানকার সর্বশেষ অবস্থা।